প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
অনন্যচেতাঃ সততম ইয়ো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভঃ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। হে পার্থ, যে ব্যক্তি নিজের চিত্তকে একমাত্র আমার মধ্যেই স্থাপন করে, সর্বদা ও নিয়মিতভাবে আমাকে স্মরণ করে, সেই সদা যোগে যুক্ত সাধকের জন্য আমি সহজেই প্রাপ্ত হই। অনন্য চেতা অর্থ হল যার মন অন্য কোথাও বিচ্ছিন্ন নয়, একমাত্র ভগবানের মধ্যেই নিবদ্ধ। সততম বলতে বোঝানো হয়েছে য বলতে যে সাধক, মাম অর্থ আমি অর্থাৎ শ্রী ভগবান, স্মরতি মানে গভীরভাবে স্মরণ করা, নিত্যশঃ অর্থ নিয়মিতভাবে বা প্রতিদিন, তস্য মানে তার জন্য, অহম অর্থ আমি, সুলভ বলতে সহজে প্রাপ্ত হওয়া, পার্থ অর্থ অর্জুন, নিত্যযুক্তস্য মানে যিনি সদা ভগবানের সঙ্গে যুক্ত, যোগিন অর্থ যোগ সাধনকারী ভক্ত। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ভক্তিযোগের এক অতি সূক্ষ্ম তত্ত্ব প্রকাশ করছেন। এখানে তিনি বোঝাচ্ছেন যে ভগবানকে লাভ করবার জন্যে মানুষের চিত্তের একাগ্রতাই মুখ্য। যিনি নিজের মনকে নানা কামনা, ভয় ও আকর্ষণ থেকে সরিয়ে ভগবানের মধ্যে স্থাপন করতে পারেন, তিনি প্রকৃত অর্থে যোগী। এই স্মরণ কোনো বিশেষ সময়ের জন্য সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে প্রবাহিত হওয়া দরকার। মানুষের মন স্বভাবতই চঞ্চল, কখনো সুখের দিকে, কখনো দুঃখের দিকে ছুটে যায়। কিন্তু ভগবানের স্মরণে স্থিত হলে এই চঞ্চলতা ধীরে ধীরে প্রশমিত হয়। তখন মন আর বাহ্য বিষয়ের দ্বারা সহজে বিচলিত হয় না। এই অবস্থায় সাধকের অন্তরে এক গভীর স্থিরতা জন্ম নেয়। শ্রীকৃষ্ণ এখানে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন যে এমন সাধকের জন্যে তিনি সর্বদাই সুলভ, অর্থাৎ ভগবান কোনো দূরের সত্তা নন, যাকে পেতে হলে বহু জন্মের কঠোর তপস্যা আবশ্যক। নিষ্কলুষ ভক্তি থাকলে ভগবান নিজের ভক্তকে নিজেই নিজের দিকে টেনে নেন।
এই অবস্থার মধ্য দিয়ে ভক্তির পথের সৌন্দর্য প্রকাশ পেয়েছে। এই শ্লোক আরও বোঝায় যে নিত্য যোগ মানে জীবনের সঙ্গে ভগবানের সম্পর্ক ছিন্ন না হওয়া। কর্ম করতে করতে, সংসার পালন করতে করতেও ভগবানের স্মরণ বজায় রাখা সম্ভব। এতে কর্ম বন্ধ হয় না, বরং কর্ম শুদ্ধ হয়। এইভাবেই ভক্তিযোগ কর্মযোগের সঙ্গে একীভূত হয়ে যায়। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার ভক্তিযোগ অধ্যায়ে অবস্থিত। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ কেবল যুদ্ধের উপদেশ দেননি, বরং জীবনের চূড়ান্ত লক্ষ্যও দেখিয়ে দিয়েছেন। এই প্রসঙ্গে ভগবান বোঝাতে চেয়েছেন যে কলিযুগে ভক্তি সর্বশ্রেষ্ঠ সাধন পথ, কারণ এটি সকলের জন্য গ্রহণযোগ্য এবং সহজ। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় জীবনের মূল শক্তি আসে ভগবানের সঙ্গে অন্তরের সম্পর্ক থেকে। মানুষ যখন নিজের সমস্ত ভরসা বাহ্য শক্তির উপর রাখে, তখন সে ভেঙে পড়ে। কিন্তু ভগবানের স্মরণে স্থির থাকলে মন ভিতর থেকে দৃঢ় হয়। এই দৃঢ়তাই মানুষের জীবনকে প্রতিটি অবস্থায় স্থিত রাখে। এই শ্লোক আরও শেখায় যে ভগবানের কাছে পৌঁছানোর জন্য জটিল পথের প্রয়োজন নেই, দরকার কেবল আন্তরিকতা ও নিয়মিত স্মরণ। ভগবানের প্রতি হৃদয়ের টান থাকলে তিনি আর অপ্রাপ্য থাকেন না। এই উপলব্ধি মানুষের অহংকার দূর করে এবং বিনয় গুণকে জাগ্রত করে। এখান থেকে আমরা আরও শিখি যে স্মরণ মানে কেবল মুখে নাম উচ্চারণ করা নয়, স্মরণ মানে চিন্তা, আচরণ ও কর্মের মধ্যে ভগবানের ইচ্ছাকে মান্য করা। এতে মানুষের জীবন শুদ্ধ হয় এবং কর্মের বন্ধন ধীরে ধীরে ক্ষয় হয়। এই শ্লোক আমাদের জীবনকে সহজ করে তোলে, কারণ এটি শেখায় যে কিভাবে সংসারের মধ্যেই সাধনা করা যায়। সংসার ত্যাগ না করেও ভগবানের সঙ্গে যুক্ত থাকা সম্ভব। এই বোধ মানুষের মনে শান্তি আনে এবং জীবনের পরম উদ্দেশ্যের দিকে নিয়ে যায়। সবশেষে এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে ভগবান সকলের জন্য সমানভাবে উন্মুক্ত।
যিনি নিষ্কলুষ চিত্তে তাঁকে স্মরণ করেন, তাঁর কাছেই ভগবান স্বয়ং ধরা দেন। এই সত্য উপলব্ধি করলে জীবনের ভয়, দুঃখ ও অস্থিরতা ধীরে ধীরে লুপ্ত হয় এবং আত্মা পরম শান্তিতে প্রতিষ্ঠিত হয়। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম শাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিম পরমাম গতাঃ। যারা আমাকে লাভ করেছেন এবং পরম সিদ্ধিতে পৌঁছেছেন, সেই মহাত্মারা আর এই দুঃখে পরিপূর্ণ ও নশ্বর পুনর্জন্মকে লাভ করেন না। মাম মানে আমাকে, উপেত্য মানে প্রাপ্ত হয়ে, পুনর্জন্ম অর্থাৎ পুনরায় জন্মগ্রহণ, দুঃখালয়ম মানে দুঃখে পরিপূর্ণ স্থান, অশাশ্বতম মানে চিরস্থায়ী নয়, ন মানে না, আপনুবন্তী মানে লাভ করেন, মহাত্মানঃ মানে মহান আত্মার অধিকারী সাধকগণ, সংসিদ্ধিম মানে পরিপূর্ণ সিদ্ধি, পরমাম মানে সর্বোচ্চ, গতাহ মানে প্রাপ্ত হয়েছেন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য স্পষ্ট করে প্রকাশ করেছেন। তিনি জানিয়ে দিচ্ছেন যে এই সংসার দুঃখে পরিপূর্ণ এবং স্থায়ী নয়। জন্ম, বার্ধক্য, রোগ ও মৃত্যু এই চারটি দুঃখ অবশ্যম্ভাবীভাবে সংসারের সঙ্গে যুক্ত। মানুষ যতই বাহ্য সুখের পেছনে ছুটুক না কেন, এই দুঃখ থেকে কেউ রক্ষা পায় না। এই সত্য উপলব্ধি করাই আধ্যাত্মিক জীবনের প্রথম জাগরণ। শ্রীকৃষ্ণ এখানে বোঝাচ্ছেন যে যাঁরা তাঁকে লাভ করেছেন তাঁদের আর এই পুনর্জন্মের আবর্তনে ফিরে আসতে হয় না। ভগবানকে লাভ করা মানে কেবল দর্শন নয়, বরং ভগবানের সঙ্গে আত্মার চিরস্থায়ী মিলন। এই মিলন হলে কর্মের বন্ধন সম্পূর্ণভাবে ক্ষয়প্রাপ্ত হয় এবং আত্মা মুক্ত অবস্থায় প্রতিষ্ঠিত হয়। এই শ্লোকে মহাত্মা শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ। মহাত্মা সেই ব্যক্তি যিনি নিজের স্বার্থ, অহংকার ও ভোগের আকাঙ্ক্ষা অতিক্রম করেছেন। তাঁর দৃষ্টি সীমাবদ্ধ নয় দেহ বা সংসারের মধ্যে, বরং পরম সত্যের দিকে নিবদ্ধ। এমন আত্মা সংসারের দুঃখে আর আবদ্ধ থাকেন না।
সংসিদ্ধি বলতে এখানে বোঝানো হয়েছে সাধনার পূর্ণতা। বহু জন্মের সাধনার পর যখন আত্মা পরিপূর্ণভাবে শুদ্ধ হয়, তখন সে পরম গতিতে পৌঁছায়। এই গতি মানে তার আর কোনো পতন নেই, আর কোনো অজ্ঞান নেই, আর কোনো দুঃখ নেই। এটি চিরশান্তির অবস্থা। এই শ্লোকের মাধ্যমে ভগবান স্পষ্ট করে দিচ্ছেন যে সংসার কখনো মানুষের চূড়ান্ত আশ্রয় হতে পারে না। সংসার পরিবর্তনশীল, কিন্তু আত্মা চিরন্তন। তাই আত্মার প্রকৃত সুখ সংসারের বাইরে, ভগবানের চরণে। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার সেই অংশে অবস্থিত যেখানে শ্রীকৃষ্ণ ভক্তিযোগের চূড়ান্ত ফল ব্যাখ্যা করছেন। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন শুধু যুদ্ধের ফল নিয়ে চিন্তিত ছিলেন না, তিনি জীবনের অর্থ নিয়েও দ্বিধাগ্রস্ত ছিলেন। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ তাকে জানিয়ে দিচ্ছেন যে ভগবান প্রাপ্তি জীবনের সর্বোচ্চ সাফল্য। এই উপলব্ধি মানুষকে পুনর্জন্মের বন্ধন থেকে মুক্ত করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক প্রথমেই আমাদের শেখায় যে এই সংসার দুঃখের আধার এবং স্থায়ী নয়। যতই বাহ্য সুখ থাকুক না কেন তা ক্ষণস্থায়ী। এই উপলব্ধি মানুষের ভোগাসক্ত মনকে সংযত করে এবং অন্তরের দৃষ্টি আধ্যাত্মিক পথে ফিরিয়ে আনে। এই শ্লোক থেকে আমরা আরও শিখি যে জীবনের প্রকৃত সাফল্য ধন, সম্মান বা ক্ষমতায় নয়, বরং ভগবান প্রাপ্তিতে। যে ব্যক্তি ভগবানের চরণে আত্মসমর্পণ করেন তাঁর জীবনের লক্ষ্য পূর্ণ হয়, তখন আর পুনর্জন্মের ভয় থাকে না। এখান থেকে আরও শেখা যায় যে সাধনা কখনো বৃথা যায় না। প্রতিটি সৎ কর্ম, প্রতিটি ভক্তিপূর্ণ চিন্তা আত্মাকে ধীরে ধীরে শুদ্ধ করে। একসময় সেই শুদ্ধ আত্মাই মহাত্মার স্তরে উন্নীত হয় এবং পরম সিদ্ধি লাভ করে। এই শ্লোক আমাদের মনে দৃঢ় বিশ্বাস স্থাপন করে যে ভগবানের আশ্রয় গ্রহণ করলে জীবনের সকল দুঃখ অতিক্রম করা সম্ভব। দুঃখ তখন আর শত্রু থাকে না, বরং জাগরণের মাধ্যম হয়ে ওঠে। সবশেষে এই শ্লোক আমাদের শেখায় যে মানব জীবন অত্যন্ত মূল্যবান। এটি ভোগের জন্য নয়, মুক্তির জন্য। যিনি এই সত্য উপলব্ধি করে ভগবানের পথে অগ্রসর হন, তিনিই প্রকৃত অর্থে জীবনের সার্থকতা লাভ করেন এবং চিরশান্তিতে প্রতিষ্ঠিত হন।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।